হাই, আমি লোকনাথ, স্টাডি গেটওয়ে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি ক্লাস দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের দুটো বাংলা সহায়িকা বা রেফারেন্স বই দেখাবো, যে দুটি বই খুবই পুরনো এবং প্রচলিত, খুবই ভালো। তো প্রথম যে বইটি উপরে দেখতে পাচ্ছ সেটা হলো দশম শ্রেণী বাংলা সুফলম, ডক্টর রামচন্দ্র রায় ও মানবেন্দ্র পাল স্যারের লেখা। এটা যারা সহজ সরল বাংলা রেফারেন্স খুঁজছো, পয়েন্ট নেই বা একটু সহজ ভাষায়, তারা কিন্তু এই বইটা দেখতে পারো। এই বইটা খুবই ভালো, দামও কম, সুন্দরভাবে সাজানো রয়েছে একদম সোজা ভাষায়। তো এই বইটা আমি ডিটেলসে বেশি দেখাচ্ছি না। তো এছাড়াও আমার কাছে যে বইটি রয়েছে, আমার মনে হয়েছে যে মাধ্যমিক বাংলা সহায়িকা বলতে মানে খুব পপুলার বা ভালো যদি কোনো সহায়িকা হয়ে থাকে, সেটা কিন্তু প্রান্তিক প্রকাশনীর শ্রী দেবাশিস মৌলিক স্যারের মাধ্যমিক বাংলা সহায়িকা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে তিন হাজার প্লাস এমসিকিউ এসএকিউ রয়েছে, ক্লেম করা রয়েছে। বর্তমান সম্পাদনায় বর্ণালী মৌলিক ম্যাম, দেবাশিস মৌলিক স্যার যেহেতু প্রয়াত হয়েছেন। তো এটা একদম লেটেস্ট এডিশন, নতুন বই। তোমরা দেখতেই পাচ্ছ স্পেসিমেন কপি হিসেবে আমার কাছে এসেছিলো। আর তোমরা জানো বা আমরা যারা অনেক আগে মাধ্যমিক দিয়েছি, নবম দশম শ্রেণী একসঙ্গে ছিল, তারপর একবার নবমটা আলাদা হয়, সাতশো মার্কের পরীক্ষা শুরু হয় দু হাজার তেরো থেকে সম্ভবত। সেই সময় আমাদের সময়ও কিন্তু প্রান্তিক খুবই প্রচলিত একটা বই, মানে বেশিরভাগ বই প্রান্তিক প্রকাশনী থেকে প্রকাশিত হতো সেভাবে। তো এটা দেখো, এটা হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের লেটেস্ট এডিশন দু হাজার ছাব্বিশের প্রান্তিকের বাংলা সহায়িকা। এখানে যারা মাধ্যমিক দু হাজার পঁচিশ এবং মাধ্যমিক দু হাজার চব্বিশে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন তাদের ছবি দেওয়া রয়েছে। আর প্রান্তিকের বই সত্যি খুবই ভালো বই, তাই আমি এই বইটা রিভিউ করছি। তো দেখতেই পাচ্ছ একদম নতুন বই। তো বইটির দাম রয়েছে দেখো চারশো নব্বই টাকা মাত্র। তোমরা থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট বিভিন্ন ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবে। এই বইটি লেখার ক্ষেত্রে সহযোগিতা করেছেন বরানগর রামকৃষ্ণ মিশন আশ্রমের স্যার প্রশান্ত দাস স্যার। দেখতেই পাচ্ছ নামটা দেওয়া রয়েছে, এখানে ভূমিকা রয়েছে। তোমাদের আমি দেখাচ্ছি ডিটেলসে। তো বাংলা প্রথম ভাষায় তোমরা যা পাবে, সাহিত্য সঞ্চয়ন থাকে, যেখানে তোমরা কবিতা, গল্প, আন্তর্জাতিক গল্প বিভিন্ন থাকবে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কোনি থাকবে, ব্যাকরণ থাকবে এবং নির্মিত অংশে প্রবন্ধ রচনা এগুলো থাকবে। তো এখানে সূচিপত্রটা ফুল দেয়া রয়েছে একদম পুরোটা। বইটা খুবই সাইজেও বড়, মানে বলতে গেলে এর যে প্রচ্ছদ বা সামনের যে বাইন্ডিং কভারটা, এটা কিন্তু চিরাচরিত, মানে প্রান্তিক কিন্তু কোনোদিন আজ পর্যন্ত তার ওই পুরনো যে বাইন্ডিং বা প্রচ্ছদটা চেঞ্জ করেনি, সেই আদি যুগ থেকেই কিন্তু প্রান্তিকের বাংলা সহায়িকাতে এই প্রচ্ছদটাই থাকে। তো এটা কিন্তু মেনটেন করে রেখেছে, ওটা বইয়ের ট্রেডমার্ক বলতে পারো।
তো এখানে পরীক্ষায় সেরা নম্বর পাওয়া সহজ উপায় একটা দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এটা পড়ো যারা বইটা নেবে বা নেবে ভাবছো। খুব সুন্দরভাবে দেখো রঙিন করে কত সুন্দর একটা ছবি দেওয়া রয়েছে প্রান্তিকের মাধ্যমিক বাংলা সহায়িকা, যেটা পাঠ্যাংশ দেখো এখানে রয়েছে গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক, একটা সুন্দর ছবি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ বইটির মধ্যে। প্রথমে তোমরা যে গল্পটি পড়বে সেটা হলো আশাপূর্ণা দেবীর লেখা প্রথম পাঠ, মানে একদম জ্ঞান চক্ষু বলে অংশ। লেখিকার সম্পর্কে এখানে জন্ম এবং শৈশব, যে তার যে পুরো যে সাহিত্যিক কর্ম সেগুলো কিন্তু সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এবং হাইলাইট বলে একটা অংশ রয়েছে, মানে এই গল্পটার উৎস, চরিত্র, বিষয়বস্তু ছোট্ট করে একটা সুন্দরভাবে দেওয়া রয়েছে বইটি। তো প্রথমেই তোমরা খুললে পাঁচ নম্বর পেজে এখানে দেখবে, এখানে তো শব্দার্থ দিয়েই রয়েছে, উৎস, বিষয়বস্তু ডিটেলসেও দেওয়া রয়েছে, এমসিকিউ দেওয়া রয়েছে। জ্ঞানচক্ষু গল্পের রচয়িতাকে না আশাপূর্ণা দেবী, সাইডেই উত্তরগুলো দেওয়া রয়েছে। জ্ঞানচক্ষু গল্পটি আশাপূর্ণা দেবী রচিত কোন গ্রন্থের গল্পগ্রন্থের অন্তর্গত, এটা হবে কুমকুম, উত্তরও দেওয়া রয়েছে সাইডে। তোমাদের একটা জিনিস দেখাই, এখানে কিন্তু বিভিন্ন যে টেস্ট পেপার হয় আমাদের ডাব্লিউবিটিএ, এবিটিএ বা বিভিন্ন যে স্কুলের কোশ্চান পরীক্ষায় এসেছিলো সেই কোশ্চানগুলোও কিন্তু বইটির মধ্যে দেওয়া রয়েছে। মানে এখানে কিন্তু টেস্ট পেপারের বিভিন্ন অংশ কিন্তু ইনক্লুড করা রয়েছে। এখানে তোমরা প্রথমেই দেখতে পাবে মাধ্যমিক পরীক্ষার টেস্ট পেপারের সব ধরনের প্রশ্ন উত্তরের সমাধান কিন্তু এই বইটির মধ্যে রয়েছে, যেটা অন্যান্য বইয়ে নেই। তো এখানে দেখবে কাঁথি মডেল ইনস্টিটিউট স্কুলে এই কোশ্চানটি এসেছিলো, তার উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে, মানে সেই কোশ্চানটির উত্তর, বুঝতে পেরেছো? এখানে তোমরা টেস্ট পেপারও প্র্যাকটিস করতে পারবে সঙ্গে সঙ্গে। তারপর তোমরা এখানে একটা কোশ্চেন দেখাই, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে সম্পাদককে চিনতেন? এটা হবে সন্ধ্যাতারা। তো মাধ্যমিক দু হাজার আঠেরো, এই কোশ্চেনটি মাধ্যমিক দু হাজার আঠেরোতে এসেছিলো, সেটা কিন্তু এখানে দেখো তোমার ইনক্লুড করা রয়েছে সালটা। তারপর তোমরা দেখবে মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, উপযুক্ত কাজটি হলো কি, বুঝতে পেরেছো? এই কোশ্চেনটি অক্রুরমণি করোনেশন ইনস্টিটিউশন মালদা স্কুলে এই কোশ্চেনটি এই বছর টেস্ট টেস্টে এসেছিলো, মানে গত বছর বা এই বছর, সেটা কিন্তু এখানে ইনক্লুড করা রয়েছে। খুবই সুন্দরভাবে কিন্তু বইটা সাজানো রয়েছে, বিভিন্ন স্কুলের কোশ্চানগুলো দেওয়া রয়েছে টেস্ট পেপারের, বুঝতে পেরেছো? তারপর মাধ্যমিক দু হাজার বাইশে এসেছিলো, সেই রকম কোশ্চানও দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। পত্রিকার প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম, বুঝতে পেরেছো? প্রথম দিন এইভাবে সাজানো রয়েছে। তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বা এক কথায় যেগুলো এসে কিউ, সেগুলো দেখো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে বইটির মধ্যে। এক নম্বরের কোশ্চেনে যতটা উত্তর প্রয়োজন ঠিক ততটাই উত্তর সহজ সরলভাবে কিন্তু বইটি সাজানো রয়েছে। তোমরা কিন্তু প্রান্তিকের এই বইটা বিবেচনা করে দেখতে পারো, খুবই ভালো বই। তারপরে প্রশ্নের মান তিন, তোমরা একটা জিনিস দেখবে যে প্রশ্নের মান তিন, তো সেখানে এই যে মানে তোমাদের পয়েন্ট করে খুব সুন্দর করে এখানে একটা পয়েন্ট দিয়ে দিয়েছে একটু ভালো নাম্বার পাওয়ার জন্য, সেটা কিন্তু বইয়ের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, বুঝতে পেরেছো? বড় কোশ্চেনও তো রয়েছে, প্রশ্নের মান চার, যেগুলো তোমাদের দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে, বুঝতে পেরেছো? সেই সমস্ত ধরনের কোশ্চেন কিন্তু বইটির মধ্যে রয়েছে এবং মাধ্যমিক দু হাজার আঠেরো কোশ্চেন মানে সালের কোশ্চেনগুলো দিয়ে দেওয়া রয়েছে বইটির মধ্যে, বুঝতে পেরেছো? এরপর তোমাদের আমি যেটা দেখাবো সেটা হলো দ্বিতীয় পার্ট, যেখানে রয়েছে অসুখী একজন, যেটা পাবলো নেরুদা। পাবলো নেরুদা মূলত তোমরা এখানে দেখতেই পাবে, তিনি সম্ভবত চিলির একজন অধিবাসী বা লেখক। পাবলো নেরুদা ছিলেন একজন চিলিয়ান কবি, যেখানে নর্থ আমেরিকা বলতে পারো, ওটাকে পাবলো নেরুদা বলা হতো। ওনার ভালো নাম ছিল, পাবলো নেরুদার একটা ভালো নাম ছিল, সেটা হলো নেপতালি রিকার্দো রেয়েসেস বাসোয়ালতো, বুঝতে পেরেছো? খুব সুন্দর একটা প্রচ্ছদ বা ছবি দেওয়া রয়েছে বইটির মধ্যে, খুব দেখতেই পাচ্ছ এমসিকিউ যেভাবে সাজানো রয়েছে। তোমাদের আগে যেটা দেখালাম জ্ঞানচক্ষু, সেখানেই বুঝতে পেরেছো। এখানেও তোমরা দেখবে সালের কোশ্চেন বা মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিলো সেই কোশ্চেন দেওয়া রয়েছে, এসএ কিউ কোশ্চেন, হাওড়া জেলা স্কুলের কোশ্চেন, কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল, তারপর বেথুন কলেজিয়েট স্কুল, খুব ভালো ভালো এই যে রামকৃষ্ণ বিদ্যা মন্দির নরেন্দ্রপুরের ভালো ভালো ইনস্টিটিউট বা স্কুলগুলোর কোশ্চেন কিন্তু এখানে করে দেওয়া রয়েছে বইটির মধ্যে, বুঝতে পেরেছো? ভালো বই, আর উত্তর খুব সুন্দরভাবে সাজানো। মানে বাংলা সহায়িকা প্রান্তিকের কিন্তু আদিকাল থেকেই বা এখন পর্যন্ত টপ সহায়িকাগুলোর মধ্যে একটি। আমার তো এই সহায়িকাটা খুব ভালো লেগেছে এবং মৌলিকের সহায়িকাটাও ভালো, যেটা সম্রাট স্যারের লেখা, বুঝতে পেরেছো? এরপর তোমাদের আমি একদম নিয়ে চলে যাব দুশো ছত্রিশ নাম্বার পেজে। এগুলো তোমরা দুশো ছত্রিশ নয়, এখানে তোমরা বহুরূপী আফ্রিকা বলে একটা তোমাদের রয়েছে দেখাই, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তৃতীয় পার্ট, এটা খুবই ভালো। মানে এই যে আফ্রিকা, এটা এটা পড়বে, এটা খুব ভালো লাগবে পড়তে, বুঝতে পেরেছো? তারপর তোমাদের নিয়ে চলে যাই একদম দুশো ছত্রিশ নম্বর পেজে। দুশো ছত্রিশ নম্বর পেজে তোমরা পাবে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যেখানে তোমাদের এখান থেকে এক্সট্রাভাবে কোশ্চেন আসে। পর্ষদ নির্দেশিত নমুনা প্রশ্ন কাঠামো অনুসারে এই অধ্যায় থেকে কেবলমাত্র প্রশ্নমান পাঁচের রচনাধর্মী প্রশ্ন, এখান থেকে তোমরা পাঁচ নম্বরের একটি কোশ্চেন মাধ্যমিক পরীক্ষা আসবেই। তো এটা হলো কনি, বুঝতে পেরেছো? কনিটা দেখো, এটা মতি নন্দীর লেখা, বুঝতে পেরেছো? এখানে কবি সম্পর্কে বা লেখার বৈশিষ্ট্য সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা দেওয়া রয়েছে। তারপর লেখক প্রসঙ্গে মানে কবির প্রসঙ্গে এখানে বিষয়বস্তু লেখা রয়েছে, উনি কোথায় জন্মগ্রহণ করেছেন, কর্মজীবন, সাহিত্য জীবন, সমস্ত কিছু, কী কী পুরস্কার পেয়েছেন, নামকরণের সার্থকতা রয়েছে, আর শব্দার্থ বা ওয়ার্ডস নোট খুব অনেক দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো?
তারপর রচনাধর্মী যেহেতু প্রশ্ন আসবে, তো দেখো মাধ্যমিক পঁচিশে, মানে তোমরা যেহেতু দু হাজার সাতাশ সালে মাধ্যমিক দেবে, তোমাদের জন্য কিন্তু এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, মানে এটা পড়তেই হবে, আসতেও পারে। দু হাজার পঁচিশের কোশ্চেন যেহেতু ছাব্বিশে আসবে না, সাতাশে আসতে পারে। সেই কোশ্চেনটি কিন্তু দেখবে একদম প্রথমে উল্লেখ করে দেওয়া রয়েছে। কী কোশ্চেন না, বারুণী কি? বারুণী উপলক্ষে গঙ্গা তীরের যে দৃশ্য কোনি উপন্যাসে ফুটে উঠেছে তা লেখো। অথবা দিয়ে দেখো এই কোশ্চেনটার আরেকটি কোশ্চেন, আজ বারুণী, বারুণী কি, বারুণীর দিনে গঙ্গা ঘাটের দৃশ্য কিরূপ ছিল তা বর্ণনা করো। এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু একটাই কোশ্চেন, আর খুব অল্প ভাষায় দেড়শো শব্দের মতন দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে পয়েন্ট। বারুণী কি প্রথম দেখো তোমার চার লাইনের মধ্যে কিন্তু শেষ করে দেওয়া রয়েছে, এখানে একটা পয়েন্টও রয়েছে। তারপর গঙ্গাঘাটের দৃশ্য খুব সুন্দরভাবে, বারুণী উৎসবে মাতোয়ারা বয়স্কদের ভিড় ছিল বেশি, তারা মাথার উপর কাঁচা আম ধরে গঙ্গার জলে ডুব দিয়ে উঠেই ছুঁড়ে দিচ্ছিল এবং সেই আম কুড়োনোর জন্য ছেলেরা হুড়হুড়ি করছিল, কারণ পরে তারা ওই আমগুলি পথের ধারে বসা বাজারে কম দামে বিক্রি করবে। এইভাবে যে দৃশ্য খুব সহজ ভাষায় তোমাদের তো পড়ে শোনালাম এবং পয়েন্ট করে বইটির মধ্যে সাজানো রয়েছে। এছাড়াও দু হাজার বাইশ সালে যে কোশ্চেন এসেছিল সেটা রয়েছে। তারপর বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও, খুব ভালো ভালো কোশ্চেন কিন্তু বইটির মধ্যে সাজানো রয়েছে। বুঝতে পেরেছো? তোমরা কিন্তু অবশ্যই যারা বাংলা সহায়িকা তো অবশ্যই রাখা উচিত মাধ্যমিক স্টুডেন্টের কথা ভেবে, মাধ্যমিক স্টুডেন্টের ছাত্রছাত্রীরা অবশ্যই বাংলা সহায়িকা নিও। আর এটা কিন্তু একটি খুব ভালো বা বলবো অসাধারণ একটি ভালো সহায়িকা। তারপর তোমরা একদম আমি তোমাদের নিয়ে চলে আসবো দুশো ষাট নাম্বার পেজে, যেখান থেকে তোমাদের ব্যাকরণ অংশ শুরু হবে। এই ব্যাকরণ অংশ মানে তোমরা দেখতেই পাচ্ছ দুশো ষাট এই যে ব্যাকরণ, যেখানে তোমরা কারক, অকারক, সমাস, বাক্য, বাচ্য সম্পর্কে তোমাদের কোশ্চান আসবে, মানে চারটি অধ্যায় রয়েছে, বুঝতে পেরেছো? ব্যাকরণ সম্পর্কে সেইভাবে কিন্তু কারক করে দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? কারক সম্পর্কে বিস্তারিত আলোচনা করে রয়েছে এবং তারপর দেখবে যে এমসিকিউগুলো আসে কারক থেকে, সেই সমস্ত ধরনের এমসিকিউ সুন্দরভাবে, এবং কত ধরনের স্কুল বা পর্ষদের কোশ্চান, মাধ্যমিক পরীক্ষায় কোনটা এসেছিল, এটা দু হাজার পঁচিশে এসেছিলো, সেগুলো কিন্তু সাজানো রয়েছে। তারপর এসিকিউ কোশ্চানও কারক থেকে আসে, কারক কাকে বলে, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের কোশ্চান স্কুলে। তারপর দু হাজার তেইশ সালে এসেছিল বিভক্তি কাকে বলে, খুব ভালো করে কিন্তু বইটির মধ্যে সাজানো রয়েছে। এইভাবে তোমাদের তারপর সমাজ শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ সমাজের সংক্ষিপ্ত কোশ্চান বা এমসিকিউ। তারপর সেখান থেকে যেসব কোশ্চান সে সমাজ কাকে বলে বাইশে এসেছিল, পঁচিশে এসেছিল ব্যাস বাক্য কাকে বলে, এগুলো সমাসের অংশ, এগুলো কিন্তু তোমরা এখানে পড়তে পারবে। তারপর আমরা চলে যাব একদম তিনশো চব্বিশ পেজে। তিনশো চব্বিশ পেজে আমরা যেটা দেখব সেটা হলো নির্মিত।
বা প্রবন্ধ রচনা, অনুবাদ, সংলাপ। তোমাদের জানো রচনা পরীক্ষাতে থাকেই, খুব একটি ভালো নাম্বার পাওয়া যায় রচনা থেকে, বড় করে লিখতে হয়। তো তোমাদের বিভিন্ন ধরনের রচনা থাকে, তার মধ্যে এখানে বিজ্ঞান সম্পর্কে রচনা রয়েছে, সাম্প্রতিক ঘটনার একটা লিস্ট করে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজ দু হাজার আঠেরো এসেছিল, বিজ্ঞান ও কুসংস্কার বা বর্তমান যুগে এ কুসংস্কার, এগুলা দু হাজার উনিশ দু হাজার তেরো এসেছিলো। এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের বিজ্ঞান সম্পর্কে তোমাদের যে প্রত্যহ জীবনে বিজ্ঞান, সেই সমস্ত ধরনের রচনা রয়েছে, বুঝতে পেরেছো? পরিবেশ সুরক্ষায় অরণ্য, ভালো ভালো রচনা কিন্তু বইটির মধ্যে রয়েছে। খেলাধুলা, ছাত্র সমাজের চরিত্র গঠন, খুব পয়েন্ট করে করে দেওয়া রয়েছে। এটা পঁচিশে এসেছিলো, কুড়িতে এসেছিলো। তো এই গেল তোমাদের প্রান্তিকের মাধ্যমিক বাংলা সহায়িকা, যেটা শ্রী দেবাশিস মৌলিক স্যারের লেখা। আর একবার তোমাদের দামটা দেখিয়ে দিই, চারশো নব্বই টাকা রয়েছে। অবশ্যই যারা বাংলা সহায়িকা নিবে ভাবছো, সব ধরনের স্টুডেন্টের জন্য কিন্তু এই বইটা প্রযোজ্য, খুবই ভালো বই, অবশ্যই লেটেস্ট এডিশন এবং সুন্দরভাবে সাজানো রয়েছে। তো ভিডিও ভালো লেগে থাকলে যারা নতুন এসেছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই লাইক করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।